একটা পুকুর যেন যখন খনন করে, পুকুরে কিন্তু মাটি আগে থাকে। গোপালগঞ্জে আমরা খাদের কিনারা থেকে বিএনপিকে ওনার বড় ভাইয়ের নেতৃত্বে, দেশ নেতা তারেক রহমানের নেতৃত্বে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ওনার ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে ইনশাআল্লাহ একদিন না একদিন এই গোপালগঞ্জের মাটিতে আমরা বিএনপি যারা করি আমরা সাকসেসফুল হব।
কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
তা আমি আপনাদের সাংবাদিক ভাইদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে এই বৃষ্টি বিঘ্ন আবহাওয়ায় আপনারা যে সহযোগিতা করেছেন, এটাতে আমরা জেলা বিএনপির আহ্বায়কের পক্ষ থেকে আমরা আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই এবং গোপালগঞ্জের জনগণকে ইনশাআল্লাহ ভুল পথের থেকে সঠিক পথে আনার জন্য আমরা রাজনীতি করব। এইখানে একটা কথা স্পষ্টভাবে বলে দিতে চাই, চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজ, মামলাবাজ কেউ আর স্থান পাবে না ইনশাআল্লাহ। বিএনপির নাম ভাঙায় যদি চাঁদাবাজি করে আপনারা ধরে তাকে পুলিশে দেন বা বিএনপির একটা কর্মীর কাছে দিয়ে দেন, আমার মনে হয় ইনশাআল্লাহ এইখানে চাঁদাবাজ মুক্ত গোপালগঞ্জ অতীতে যেমন ছিল, ভবিষ্যতে ইনশাআল্লাহ স্বচ্ছ রাজনীতি হবে।
স্বচ্ছ রাজনীতি,
গোপালগঞ্জের সবচেয়ে ফেমাস দোকান ভাই।
আরে এগুলো তারেক রহমানের
সমীর, সমীর, রুটি রুটি চাপাই দাও, রুটি চাপাই দাও।
সভাপতি।